স্বামী গম্ভীরানন্দজির পাবন স্মৃতি। স্বামী ঋতানন্দ পত্রিকার 32তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। পূজনীয় গম্ভীরানন্দজি অনেক ছোটখাটো সমস্যাতেও ভূতেশানন্দজির সঙ্গে পরামর্শ করতেন। একটি ঘটনা মনে পড়ছে। তখন বেলুড় মঠে মিশন অফিসে দুজন অনিল মহারাজ কাজ করতেন, একজন অ্যাকাউন্টসের অনিল মহারাজ এবং আরেকজন ল সেকশনের অনিল মহারাজ। মাঝে মাঝেই গম্ভীর মহারাজ একজনকে ডাকতে বললে কাজের ছেলেরা অন্য অনিল মহারাজকে ডেকে দিত। একদিন গম্ভীরানন্দজি বিরক্ত হয়ে উঠে এসে ভূতেশানন্দজিকে জিজ্ঞেস করলেন, এরকম সমস্যার কি সমাধান হতে পারে? ভূতেশানন্দজি তৎক্ষণাৎ দুটি শব্দ তৈরি করে বলে উঠলেন, একজন আনিল আর একজন লানিল। অর্থাৎ আনিল হল অ্যাকাউন্টসের অনিল আর লানিল হল লয়ের অনিল। গম্ভীরানন্দজি এরপর থেকে তাঁদের এই নামেই ডাকতেন। ভূতেশানন্দজি অসাধারণ ধৈর্য ও সহ্যশক্তি পেয়েছিলেন তাঁর গুরু স্বামী সারদানন্দজির কাছ থেকে। সংঘের কত ঝামেলা, কত ঝড়, কত সমস্যার কথা তাকে শুনতে হয়েছে, কিন্তু কখনো অশান্ত বা অস্থির হতে দেখা যেত না। শান্তভাবে তিনি সব লক্ষ্য করতেন এবং যা কর্তব্য মনে করতেন স্বাভাবিকভাবে তাই করতেন। তাকে কখনো উত্তেজিত হতে কেউ দেখেনি। তাই গম্ভীরানন্দজি বলতেন, কাউকে বুঝিয়ে সুঝিয়ে কিছু বলতে হলে ভূতেশানন্দ স্বামীর কাছে পাঠাবে, আর বকাঝকা করতে হলে পাঠাবে আমার কাছে। সেই সময় ভূতেশানন্দজি মহারাজ বেলুড় মঠের অন্যতম সহ সম্পাদক। দুপুরে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের উপনিষদ ক্লাস নেন পুরনো মিশন অফিসে নিজের অফিস ঘরেই। সেদিন 15ই আগস্ট, ছেলেরা পাততাড়ি নিয়ে আসছে। মিশন অফিসের সামনে আসতেই গম্ভীরানন্দজি, তখন সাধারণ সম্পাদক, ছেলেদের দেখে সেই বাড়ির উপর উড়ন্ত জাতীয় পতাকাটি দেখিয়ে ইঙ্গিত করলেন চলে যেতে, অর্থাৎ আজ স্বাধীনতা দিবস, ছুটি, ক্লাস হবে না। ভূতেশানন্দজি যথাসময়ে বই নিয়ে ছেলেদের আসার জন্য অপেক্ষা করছেন। পাশের ঘরেই থাকতেন গম্ভীরানন্দজি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে মহারাজ গম্ভীরানন্দজিকে বললেন, বুঝলেন মশাই, ছেলেরা বুঝি আজ আর এলো না। গম্ভীরানন্দজি প্রচ্ছন্ন রাগ প্রকাশ করতে লাগলেন, এ কেমন কথা, আপনি এসে বসে আছেন আর ওরা ক্লাসে এলো না? যোগাযোগ করুন প্রিন্সিপাল মহারাজের সঙ্গে। ভূতেশানন্দজি মহারাজ প্রিন্সিপাল মহারাজকে খবর পাঠাতেই তিনি জানালেন, গম্ভীরানন্দজি মহারাজই তো ওদের স্বাধীনতা দিবস বলে ছুটি দিয়ে দিয়েছেন ইত্যাদি।
খবরটি পেয়ে মহারাজ হাসতে হাসতে গম্ভীরানন্দজির কাছে এসে বললেন, মশাই, আপনি দেখছি কম মশকরা জানেন না। বলতেই গম্ভীরানন্দজি বললেন, আরে আপনি দেখছি হার্ড টাস্ক মাস্টার, মাস্টারিটাও এখনও ছাড়তে পারলেন না। আজ স্বাধীনতা দিবস, ছেলেরা কোথায় একটু স্বাধীনতা ভোগ করে দুপুরে নাক ডাকাবে, তা নয় আপনার উপনিষদ ক্লাস চলবে। বলে দুজনে হাসতে হাসতে কি আহ্লাদিনা প্রকাশ করলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।